দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে 2420 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিল। পেট্রাপোল বন্দর দিয়ে বৃহস্পতিবার ভারতে এসে পৌঁছালো পদ্মার রূপলি শস্য। প্রতি বছর পুজো উপলক্ষে বাংলাদেশ সরকার ইলিশ আমদানির অনুমোদন দিলেও এবছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনে ইলিশের রপ্তানি নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছিল। তবে কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেন তাদের সরকার পুজোর আগে ভারতে ইলিশ পাঠাবে। সেই মতো দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার 2420 মেট্রিক টন ইলিশ রপ্তানি করার জন্য 49টি রপ্তানিকারক সংস্থাকে অনুমতি দিয়েছে। প্রাথমিকভাবে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আজ দুটি ট্রাকে করে 7 থেকে 8 টন ইলিশ এসে পৌঁছায়। বন্দর সূত্রে খবর, আগামী মাসের 12 তারিখ পর্যন্ত ধাপে ধাপে মোট 2420 মেট্রিক টন ইলিশ এসে পৌঁছাবে ভারতে। পুজোর আগে ভারতের পদ্মার ইলিশ ঢোকার খবরে খুশি ভোজন প্রিয় বাঙালি।
এখন পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে আপাতত। আরও তাতে আছে আপনার 8 টন 9 টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে।
এখন কটা গাড়ি ঢুকতে পারে আজকে?
7-8টা 10টা ঢুকবে প্রথম দিন।
আজকে
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো।
এই মাছ কোথায় যাবে, কোন মার্কেটে যাবে?
এখন কলকাতায় যাবে।
কলকাতা মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে।
আগামীকালকে থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি 2000 টাকা ধরে রাখুন, 2000, 1800, 1900 এরকম
রেট হবে। মাছের ওয়েট কত আছে?
1 KG up.
1 KG up. এই পুজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন, কি বলবেন?
কি বলবো, এই অপেক্ষা, এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো।
মাঝখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের থেকে বলছিল যে
হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে।
এটা কি ভোজন রসিক বাঙালিদের জন্য একটা সুখবর?
একটা সুখবর।
আপনার নাম?
আপনার নাম? সুদীপ মজুমদার।
আপনি কি কাজ করেন?
আমি কেবিসি ইন্টারন্যাশনালের।
ইলিশ মাছ।
ইলিশ মাছ কত টন আছে আপনার গাড়িতে?
এটা আমি সঠিক বলতে পারবো না।
কোথা থেকে নিয়ে আসলেন?
যশোর থেকে।
যশোর।
কোথায় যাবে? ইন্ডিয়ায় ঢুকছি।
ইন্ডিয়ায় ঢুকলো। এই প্রথমই তো এই প্রথম।
এই প্রথম। হ্যাঁ, এই বছর এই প্রথম।
কটা গাড়ি আছে এখনো?
পিছনে কয়টা আছে সঠিক বলতে পারবো না, আমি আগে সিরিয়ালে এটাই জানি।
আপনার গাড়িতে কতটা আছে?
172 বক্স।
172 বক্স।
কত টন? কত টন হবে? কত টন?
কয় টন হবে? ওই 20 কেজি করে আপনার রিসিভ করেন।
আপনার নাম?
আমার নাম শাহিন। শাহিন, মোহাম্মদ শাহিনুজ্জামান। হ্যাঁ,
ইলিশের দাম কত কিরকম আছে?
খাতেই পারি না, দাম কি কিনতেই পারি না আমরা, দামের কথা হিসেবে বলি।
কত কিলো ইলিশ আছে আপনার কত কিলো ইলিশ আছে আপনার?
সাইজ কেমন হবে? কত কিলো সাইজ হবে?
ও 800 কেজি এরকম।
800 কেজি।
আর বাংলাদেশে কি এখন ইলিশ মাছের দাম বেশি?
বেশি তো অবশ্যই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিনুজ্জামান।
বাড়িতে ইলিশ মাছ এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো, এবার প্রথম।
ইলিশ মাছ। জি জি, এই প্রথম।
কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে 137 পেটি, এক এক পেটিতে 21 কেজি করে মাল আছে।
এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর, আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল, তো কি বলবেন?
না জি, কি বলবো, মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দিতেই তো হবেই।
এই যে পুজোর আগে
পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ যাবে না, খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস আমাদের দেশ।
ভারতে এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি। ঠিক। ইয়ে কত কিলো ওয়েটের মাছ আছে আপনার?
আমার কাছে কেজির উপর, কেজির আপ।
1 কেজির উপরে মাছ।
জি, এটা তো আমি সঠিক বলতে পারবো না
কেমন দাম হতে পারে ইলিশের?
আপনার নাম?
বাজারের বিষয়।
আপনার নাম?
আমার নাম জসিম, মোহাম্মদ জসিম উদ্দিন।